আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, যারা সরকার রয়েছেন, আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ, সেটা লিখিতভাবে জানিয়ে দেন।
আমার আদিবাসী বোন, আমার আদিবাসী শিক্ষার্থী, কিশোরী, নবম শ্রেণীর শিক্ষার্থী, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের বিচারের দাবিতে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। এইদিকে আপনারা দেখবেন, খেয়াল করবেন, একটা লেখা আছে ডিএমপির, অতিক্রম করবেন না। আমি একটা বলে দিতে চাই, আদেশক্রমে ডিএমপি লিখেছেন। আমি একটা কথা বলতে চাই, আদিবাসীদের সাথে আর পলিটিক্স করবেন না, সীমা অতিক্রম করবেন না। আমরাও আদেশক্রমে বলে দিতে চাই, আদিবাসী ছাত্র জনতা আমরা যারা আছি, আমাদের সাথে ছিনিমিনি খেলবেন, আমরাও কিন্তু বসে থাকবো না। এখন আর নীরব থাকার সময় নাই, এখন সরাসরি প্রতিরোধ করব আমরা। প্রতিরোধের ভাষা কিন্তু অন্যরকমও হতে পারে। শুধু রাজপথে আন্দোলন আমরা করতেছি, রাষ্ট্রকে বারবার আমরা বিচারের জন্য দাবি করছি। আজকে এক মাস ধরে আমরা এই নিয়মিত ভাবে আমরা শাহবাগে এই রাজপথে এসে দাঁড়িয়েছি আমার বোনের সম্ভ্রমের হানির বিরুদ্ধে, সুষ্ঠু বিচারের দাবিতে, কিংবা পার্বত্য চট্টগ্রামে আমার বোন যে ধর্ষিত হয়েছে সেই বিচারের সুষ্ঠু দাবিতে, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। একের পর এক ঘটনা চলছে। 29 তারিখ ঘটনা ঘটলো, আমার বোন ময়মনসিংহে হালুয়াঘাটে ধর্ষণের শিকার হলো। গতকালকে রাত্রে সিলেটে আমার খাসি আদিবাসীদের পানজুম একমাত্র আয়ের উৎস কেটে দিল দুর্বৃত্তরা। একের পর এক এই ধরনের নিপীড়ন, নির্যাতন, জুলুম, অত্যাচার শুধু কেন আদিবাসীদের উপরেই হবে? মনে রাখবেন, এই বাংলাদেশ রাষ্ট্র, আপনারা শুধু নাগরিক নয়, এই বাংলাদেশের যারা আদিবাসী মানুষ রয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র নিয়েছে, আপনারা গারো পাহাড়ের পাদদেশে যাবেন, আমাদের গারো হাজং ডালুরা বাড়ি বাড়ি আপনি মুক্তিযোদ্ধা খুঁজে পাবেন। সেই জায়গায় প্রতিরোধ সংগ্রাম করেছিল, পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল, রক্ত দিয়ে জীবন দিয়ে এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল। এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই যে বাংলাদেশে আমার বোন ধর্ষণের শিকার হবে, ধর্ষণের পরে আমি আন্দোলন করতে যাব, সেখানে আমাকে বুক যাত্রা করে দিয়ে বুলেট বিদ্ধ করে হত্যা করবে, এই ধরনের বাংলাদেশ আমরা চাই নাই। আজকে থেকে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করার আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আগামী দিনে
আপামর আদিবাসী ছাত্র জনতা যারা আছেন, এখন থেকে আর কথা বলবো না, এখন থেকে প্রতিরোধ করা শুরু করব। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, যারা সরকার রয়েছেন, আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ, সেটা লিখিতভাবে জানিয়ে দেন। যে আইন আছে সেই আইনগুলো লঙ্ঘন করবেন, আবার লঙ্ঘনের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গেলে আমাকে সন্ত্রাসী আখ্যায়িত করবেন, আমাকে বিচ্ছিন্নতাবাদী বলবেন। তাহলে আপনারা কি করছেন? আমাকে গুলি করে হত্যা করছেন, আমার বোনকে নিপীড়নের শিকার হতে হচ্ছে। সেখানে আইনি সহায়তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মুখ বুজে চুপ করে থাকবে, সেটাই আমরা যারা ভাইরা আছি আমরা ঘরে বসে থাকবো। এখন থেকে আর কথা হবে না। সংগ্রামী বন্ধুগণ, একের পর এক নির্যাতন নিপীড়ন হতে হতে আমাদের পিঠ কিন্তু দেয়ালে ঠেকে যাচ্ছে। অন্যায় অবিচার এবং শোষণের বিরুদ্ধে লড়াই সংগ্রাম কিভাবে করতে হয় সেটা মনে হয় আদিবাসীদের চেয়ে এই ভূখণ্ডে, এই ভারতীয় উপমহাদেশে আমাদের থেকে মনে হয় আর কেউ জানে না। আপনাদের অস্ত্র থাকতে পারে, আপনাদের ক্ষমতার দাম্ভিকতা থাকতে পারে, আপনাদের জাত্যাভিমান থাকতে পারে। এই জাত্যাভিমানের জাতা করেই আমরা আজকে নিষ্পেষিত। আমাদের আদিবাসীদেরকে সুপরিকল্পিতভাবে এদেশ থেকে বিতাড়নের জন্য অপচেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের অংশই হচ্ছে এই বিচারহীনতার সংস্কৃতি। আমাকে ধর্ষণ করে, আমাকে এই দেশ থেকে নিপীড়ন করে, আমাকে এই দেশ থেকে গুম করে, হত্যা করে, আমাকে একের পর এক নির্যাতন নিপীড়ন করে আমাকে এই দেশ থেকে বিতাড়নের জন্য রাষ্ট্র সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। সংগ্রামী বন্ধুগণ, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, এই নীল নকশার বিরুদ্ধে আমাদেরকেও প্রতিরোধ করতে হবে, আমাদের ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে। আগামী দিনে পাহাড় এবং সমতলে আমরা আদিবাসী জাতিগোষ্ঠীরা ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করব। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, আর এই চিল্লায় চিল্লায় রাজপথে আর বক্তৃতা দিতে মন চায় না। আমার বুক কেঁদে ভেসে যাচ্ছে, আমার ধমনীতে অগ্নিস্ফুলিঙ্গ চলছে, অগ্নি জ্বলছে, এই লাভা যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আদিবাসীরা কি পরিমাণে লড়াকু জাতি সেটা ইতিহাস আপনারা ঘেঁটে দেখবেন। অন্যায় অবিচারের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে, শোষণ নিপীড়নের বিরুদ্ধে আমরা কিন্তু সব সময় লড়াই করেছি। শুধুমাত্র আদিবাসী নারীর কথা কেন বলবো সংগ্রামী বন্ধুগণ, এই দেশের নারীরা তো নিরাপদ নয়। একের পর এক 24-এর গণ অভ্যুত্থানের পরেও দেখেছি
নানান নিপীড়নের শিকার হয়েছে আমার আপামর নারীরা, আমার আপামর বাঙালি জনগোষ্ঠীর নারীরাও কিন্তু সেখানে নিপীড়নের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। সেই জায়গায় রাষ্ট্র চুপ করে আছে। রাষ্ট্রের বিচারহীনতার সংস্কৃতির কারণে এই ধর্ষকরা বারবার সুযোগ পাচ্ছে, হায়নার মতো গিলে খাচ্ছে আমাদের নারীদের সম্ভ্রম। সংগ্রামী বন্ধুগণ, একের পর এক এই যে নিরাপত্তার সংস্কৃতি, সেটা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টারা দেখেন না? আপনারা কি অন্ধ নাকি? আপনারা ক্ষমতায় চেয়ারে বসে থাকলে নানান বুলি দিবেন, আদিবাসীদের নানান সান্ত্বনা দিবেন, আর চেয়ারে না থাকলে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলবেন আদিবাসী স্বীকৃতি দাও, এই দেশের নারীদের নিরাপত্তা দিয়ে দাও। আপনারা কি করছেন চেয়ারে বসে? সেই জবাব দিয়ে যাবেন জনগণের কাছে। 24-এর গণ অভ্যুত্থানে শুধুমাত্র আবু সাইদ জীবন দেয়নি, সেই উত্তরবঙ্গের লিটন হেমব্রম জীবন দিয়েছে, আমার আদিবাসী মানুষও জীবন দিয়েছে। এগুলা মিডিয়াতে প্রচার করুন। 71-এর যুদ্ধে শুধুমাত্র বাঙালিরা যুদ্ধ করেনি, এই দেশের হাজারো আদিবাসী জনতা প্রাণ দিয়েছে, সেগুলো কথা বলুন। বৃহত্তর ময়মনসিংহে আপনি 5000-এর অধিক মুক্তিযোদ্ধা পাবেন যারাও 71-এ রক্ত দিয়েছে। আপনারা বাড়ি বাড়ি গিয়ে চেক করেন, দেখেন। তাহলে এই যে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, 24-এর অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করে আমাদের একটি অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি সাম্য মানবিক মর্যাদার ভিত্তিতে আমরা যে বাংলাদেশ করার স্বপ্ন দেখেছি, সেগুলো কি মিথ্যা? সংগ্রামী বন্ধুগণ, আজকে একের পর এক এই ধরনের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করতে চাই। শুধুমাত্র আমরা আদিবাসী ছাত্র জনতাই নয়, এখানে যারা নির্যাতনের শিকার হচ্ছে, মজলুম যারা জনতা, একজন রিক্সা চালক, একজন দিনমজুর, ক্ষেত মজুর, তাদেরকেও উদাত্ত আহ্বান জানাই এই নিপীড়নের বিরুদ্ধে আপনারাও আওয়াজ তুলবেন। এই যে আমার আদিবাসী কিশোরী ময়মনসিংহের হালুয়াঘাটে ধর্ষণের শিকার হয়েছে, কেন আপনারা প্রগতিশীল যারা নিজেদেরকে দাবি করেন, আপনারা যারা ধর্মনিরপেক্ষ দাবি করেন, আপনারা যারা এই দেশের মানুষদের স্বীকৃতি দিতে চান, বাংলাদেশের নাগরিকদের মর্যাদা দিতে চান, আপনারা কেন আন্দোলন করছেন না? কেন কথা তুলছেন না এইসব ধর্ষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে? সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য বাড়াবো না, শুধু এইটুকু আজকের বিক্ষোভ সমাবেশ থেকে জানান দিতে চাই। এই ধর্ষক আমরা শুনেছি ইতিমধ্যেই অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গ্রেপ্তারের পরেও কি পরিমাণে ষড়যন্ত্র নীল নকশা হয় সেটা আমরা দেখেছি, বিগত সময়েও দেখেছি। আমরা বেশি দূরে যাব না, সেই হালুয়াঘাটেই 2023 সালের সেই ডিসেম্বর, 24শে ডিসেম্বর বড়দিন পালনের উদযাপনের প্রাককালে আমার দুইজন কিশোরী, গারো কিশোরীকে সেখানে ধর্ষণ করা হয়েছে, আসামিদের গ্রেপ্তারও করা হয়েছে। তারপরে কি হলো? জামিনে বেরিয়ে গেল। এখন দিব্যি তারা ঘুরে বেড়াচ্ছে। সেই ধরনের বিচারহীনতার সংস্কৃতির কারণে আজকে ধর্ষকরা বারবার সুযোগ পায়। তারা মনে করে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আরে বৃহত্তর জনগোষ্ঠী, দুঃখিত আমি কথা বলতে বাধ্য হলাম। আপনারা যদি আমাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি বলেন, তাহলে আমিও বলতে বাধ্য হচ্ছি আপনারাও বৃহৎ নৃগোষ্ঠীর জনগোষ্ঠীর মানুষ। আপনারা একটু নিজেদের বিবেকের দিকে তাকিয়ে দেখেন। আপনার ঘরেও মেয়ে আছে, আপনার ঘরেও মা আছে, আপনার ঘরেও বোন আছে। আপনাদের বোনদের বিরুদ্ধে, আপনাদের বোনদেরকে এইভাবে যদি ধর্ষণ করে আপনি কি করবেন? পুলিশ প্রশাসনের কাছে গিয়ে যদি বিচার না পান আপনি কি করবেন? সেটা নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলেন। সেই পাকিস্তানি হায়নারা মুক্তিযুদ্ধের সময় কিংবা সেই 25শে মার্চের পরে আমাদের নারীদের নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ করেছিল, তখন আমাদের এই বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মানুষের প্রতিক্রিয়া কি ছিল সেটা উপলব্ধি করতে চেষ্টা করুন। মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা নিজেদের আয়নায় চেহারা দেখুন। সংগ্রামী বন্ধুগণ, শুধু এইটুকু বলতে চাই। এবং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে যে দাবিনামাগুলো উত্থাপন হয়েছে সেই দাবিনামাগুলো আমি আবার বলতে চাই। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই যে গ্রেপ্তারকৃত যারা আসামি রয়েছে তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।